আমাদের দেশের মানুষেরা বয়স হয়ে গেলে যখন ঘরে বসে পড়ে, তখন সত্তর বছর বয়সে এসে নিজের ভোজনশালায় এভাবেই আপ্যায়ন করছেন এই মুরব্বী চাচা। তাকে দেখে বোঝার কোনো উপায় নেই যে তার বয়স সত্তর, কিন্তু বিশ্বাস না হলেও এটাও সঠিক যে তার বয়স সত্তর বছর এবং তিনি এই বয়সেও কঠোর পরিশ্রম করে নিজের জীবিকা নির্বাহ করেন এবং সেই সাথে নিজের সাথে আরও ভাইদেরকে সঙ্গে নিয়ে সে একটা দারুণ আপ্যায়নশালা গড়ে তুলেছে। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অন্যদের জন্য শেয়ার করে দিতে পারেন, এজন্যই যে আমাদের বাংলাদেশে আমরা অনেক বেকার পড়ে থাকতে দেখি, কিন্তু দেখুন পাকিস্তানের পেশোয়ারে একজন সত্তর বছর বয়সের মুরব্বী কিভাবে সে একটি ভোজনশালা খুলে এখানকার মানুষের চাহিদা পূরণ করছে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার ভোজনশালায় এত পরিমাণ মানুষ আসেন যে আসলে তিনি একটা মুহূর্ত অবসর সময় পার করতে পারেন না। আল্লাহর রহমতে তার প্রচুর প্রচুর ভোজন প্রেমী তার এখানে আসে এবং তিনি হক হালালি ব্যবসা করে যাচ্ছেন। দেখুন, ইসলামে কিন্তু ব্যবসা একটি ইবাদাত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের ময়দানে ব্যবসায়ীরা, সৎ ব্যবসায়ীরা নবী রাসূল শহীদদের সাথে থাকবে। সুবহানাল্লাহ। ব্যবসা কত একটি বড় ইবাদত যদি আপনি সৎ হয়ে থাকেন। এই মুরব্বী চাচাকে দেখুন, তার ভোজনশালায় যত মানুষ আসছে সবার জন্য তিনি ন্যায্য মাপ এবং ন্যায্যতার ভিত্তিতে কিন্তু সবাইকে তিনি আপ্যায়ন করাচ্ছেন। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি কেমন লাগছে সেটা কিন্তু আমাদেরকে জানাতে ভুলবেন না। অত্যন্ত সুস্বাদু খাবার নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে রাস্তার পাশে এত সুন্দর একটি ভোজনশালা এই মুরব্বী চাচা নিজের সত্তর বছর বয়সেও যে পরিচালনা করছেন, এতে করে কিন্তু তাকে একটা ধন্যবাদ। কারণ এই বয়সে আমাদের দেশের মুরব্বীরা একেবারেই লাঠি নিয়ে হাঁটে, কিন্তু দেখুন পাকিস্তানের যেই লোকেরা রয়েছে তাদের কিন্তু বয়স বোঝা যায় না, তারা এতটাই মানে চাঙ্গা থাকে, ফিট থাকে এবং তারা কিন্তু অত্যন্ত শক্তিশালী খাবারগুলো খেয়ে থাকে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন একেবারে কাচ্চি বিরিয়ানি। তো এই চাচা তার ভোজনশালায় কিন্তু আগত অতিথিদেরকে কিন্তু আপ্যায়ন করাচ্ছেন ঠিক এইভাবে, এবং অত্যন্ত সুস্বাদু হওয়ায় তার এখানে প্রতিনিয়তই মানুষ আসে। নিশ্চয়ই বন্ধুরা আপনাদেরও জিভে জল আসার মতো একটা দৃশ্য। দেখুন, তিনি কিন্তু ওজন দিয়ে মাপেন যাতে কোনো ক্রেতা ঠকে না যায়, সেজন্য কিন্তু একেবারে ওজন দিয়ে তারপর তিনি কিন্তু মাপেন। অর্থাৎ সবার সাথে একটা ন্যায্যতার যে ভিত্তি সেটি কিন্তু তিনি স্থাপন করছেন। তো বন্ধুরা, আমাদের যারা ব্যবসায়ী ভাইয়েরা আছেন তারা কিন্তু সৎ যদি ব্যবসা করতে পারেন তাহলে কিন্তু কেয়ামতে আপনাদের জন্য অসংখ্য অনেক অনেক পুরস্কার রয়েছে, অনেক প্রাপ্যতা রয়েছে। তো বন্ধুরা, এমনটাই কিন্তু আমরা দেখছি যে সত্তর বছর বয়সে এসে ওই চাচা নিজের ভোজনশালায় আপ্যায়ন করিয়ে নিজের জীবন নির্বাহ করছেন।